ঠিক আছে।
আর পাওয়ার পাইছি না, ওই পারের পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, তোমার পথ খেলে বল দিত, তো এই মাঠে লাইমের উপরে কোনো খেলোয়াড়
বল দিতে হবে, ব্যাট করে দিতে হবে।
ওর খেলার কথা অন্য জায়গায়, সে খেলতেছে মাঠে।
প্রতিদিন বাসা থেকে খেলতে যাই মাঠে, আজকে শ্বশুরবাড়ি থেকে যাচ্ছি মাঠে খেলতে, কারণ মাঠটা শ্বশুরবাড়ির কাছে, তাই শ্বশুরবাড়ি থেকে যাচ্ছি খেলতে। আমি মাঠে এসে পড়েছি। এই হচ্ছে আমাদের মাঠ। মাঠ বলতে এটা আসলে একটা পরিত্যক্ত রাইস মিল। এই রাইস মিলেই কিছু ছোট ভাই ক্রিকেট লিগের আয়োজন করেছে। ছোটোবেলায় সব সময় এই মিলগুলোতে আমরা খেলতাম, তা আজকে হঠাৎ আবার মিলে একটা ক্রিকেট লিগ খেলতে আসলাম। এই হচ্ছে পিচ। আমরা টস হেরে প্রথমে ব্যাটিংয়ে। মাঠটা একদমই ছোট, অনায়াসে অনেক রান এখানে হয়।
এই যে আমাদের জামাই কালকে বিয়ে করেছে, আজকে আবার খেলতে চলে এসেছে। জামাই খালি শরম পায়।
আমাদের তিনজন ভালো ব্যাটসম্যান একসাথে আউট হয়ে যাওয়ার কারণে আমরা একটু ব্যাটিং বিপর্যয়ে পড়েছি। এই টুর্নামেন্টে 8 ওভারে 150 রান খুব স্বাভাবিক স্কোর, সেইখানে আমরা 5 ওভারে মাত্র 50 রানে 3টা উইকেট হারিয়ে ফেলেছি।
খেল অনেক খেল খেল।
নো বল তো 100 করলে হইতো না।
মালেম শট।
প্রথম ব্যাটিং শেষে আমরা 8 ওভারে 129 রান করেছি, 130 রান টার্গেট দিয়েছি। প্রথম দিকে ব্যাটিং ধস নামলেও শেষে লাইম ও কাউসারের ভালো ব্যাটিংয়ে আমরা এই স্কোরটা করতে পেরেছি।
লাইম লাইম লাভ দে।
এই বাদাম।
ওই অর্ণব, শাবাশ অর্ণব।
বিপক্ষ দলের জিততে লাস্ট ওভারে প্রয়োজন 60 রান, তাই বোলিংয়ে যাচ্ছে আমাদের জাইসে ব্রো কাউসার।
ও বেটা এক ওভারে 60।
আজকে ম্যাচ জেতার পিছনে সবচেয়ে বেশি অবদান কে রাখছে?
আজকে ম্যাচ জিতার পিছনে অবদান রাখছে, না ম্যাচ জিতার পিছনে অবদান রাখছে আমাদের ওয়াজ করিনি লাইভ। ওই একটা এক্সট্রা পাওয়ারে আছেন বর্তমানে। ওর পাওয়ারটা হইলো ওই এক মাস আগে বিয়ে করছে, হ্যাঁ, ওর একটা অসাধারণ পাওয়ার চলে আসছে শরীরের মধ্যে। সেই সাথে ব্যাটিং বোলিং করে আমাদের লাইম খেলা দিতেছে। শেষে আমাদের যাইছে ব্রো কাউসার বরিশাল থেকে আগত, এই বরিশাল থেকে আগত প্লেয়ার আমাদের ম্যাচ জিতানোর পিছনে অনেক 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 অবদান আছে, অনেক।
বরিশাল থেকে আগত। একটু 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 বড়
সে একটা চমৎকার প্লেয়ার, চমৎকার।
সিফাত নতুন জামাই, নতুন জামাই সম্পর্কে।
আরেকটা কথা হলো, আমাদের নতুন জামাই সিফাত, আমাদের নতুন জামাই কালকে বিয়ে করছে, কালকে বিয়ে করে খেলতে এসে পড়ছে।
ওই সাক্ষাৎকারটা দিব, ওইটা দিব, আমার দিয়ে ঘুরাইছ, আমার দিয়ে ঘুরাইছ, আমার দিয়ে ঘুরাইছ, আমার দিয়ে ঘুরাইছ।
ওর খেলার কথা অন্য জায়গায়, সে খেলতেছে মাঠে।
আর একটা জিনিস বুঝলাম যে আমাদের টিমের নাম আসলে আওয়ার ক্লাব রাখা ঠিক না, এখন থেকে বয়ে দুয়াই স্পোর্টিং ক্লাব টিমের নাম রাখলেই আমরা খুশি হই।
আমাদের সবাই অনেক ভালো খেলেছে, ভালো পারফরমেন্স করেছে। আবার দেখা হবে সামনের খেলায়।